আপনারা এর ইতিপূর্বে আবাদ করেছেন নাকি?
না, আমি লাগাইনি, আমি এবারে নতুন লাগাইছি।
কয় বিঘা জমিতে আপনি চাষ করছেন?
আমি ওটা রয়েছে হলো 4 কাঠা জমি।
4 কাঠা জমিতে।
জি।
আচ্ছা, তো এই ধানটা কি মোটামুটি ভালো বলে মনে করেন নাকি?
হ্যাঁ, এটা সবাই বলতেছে ভালো, তাই লাগাইছি।
বিঘা প্রতি কেমন হতে পারে?
বিঘে প্রতি আপনার হলো 20 মণ পার হবে বলে।
20 মণ।
জি।
ও, তো আরো তো জাত আছে।
হ্যাঁ, স্বর্ণ যেরকম বিঘে প্রতি 20 মণ হবে।
স্বর্ণ ধান।
স্বর্ণ ধান।
সবচেয়ে চিকন ধান কোনটা, মানে চাউলের দিক থেকে কোনটা বেশি ভালো?
চাউলের দিক দিয়ে বেশিরভাগই 28 লাগে, কিন্তু এই বছরে 28 হয় কিনা আমি জানি না সঠিক।
জানা নাই।
না, আমার জানা নাই।
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে যে আসলে আপনার যে এখন যে ধানগুলো রোপণ, এটা তো আমনের ধান।
জি, আমাদের
আচ্ছা, আবার অনেক জায়গায় দেখছি ধান কিন্তু কৃষকরা কিন্তু কাটছে।
আমিও তো কিছুদিন আগে কাটছি।
আচ্ছা, তার মানে এখন কি 12 মাস হয়ে গেছে?
সপ্তাহখানেক। সপ্তাহ না, এটা তো মানে এটা তো একটা বছর ছিল।
হুম।
এই যে এখন মনে করেন যে আমি এই যে সপ্তাহখানেক আগে ধান কাটছি।
হ্যাঁ,
এটা তো ধানের তো সিজন আছে, বছরে তিনবার হবে। বছরে তিনবার হবে।
বছরে তিনবার।
জি।
কিন্তু আমরা যখনই সামনে দেবো কেউ ধান কাটছে কেউ লাগাচ্ছে, আরে অবাক হয়ে যাই আমরা কিন্তু।
না, আপনার যেটাই কন বছরে তিনবার হবে। একটা জমিতে ধান লাগালেও তিনবার হবে, সে উঁচু জমি হইলে তিনবার হবে।
আচ্ছা।
আর তো এর মাঝে অন্য ফসল করে।
হুম। তা আপনারা তো কৃষক মানুষ, এই যে যেমন ওই যে উনি সার ব্যবহার করছে না, সার তো ব্যবহার করেন, সারের দাম তো বেশি,
জি। হুম। হুম। অবশ্যই বেশি।
তাতে কি আসলে আপনাদের লাভ হয় যে আবাদ করছেন?
লাভ খুব একটা হয় না, যদি নিজে করা যায় তাহলে কম বেশি থাকে, তাছাড়া লাভ খুব একটা হয় না।
হয় না, কিন্তু তারপর আপনাদের
না, লাভ খুব একটা হয় না। করতে হবে এখন, চাষি যেহেতু, কৃষক, তো উপায় নাই।
উপায় তো নাই। আচ্ছা, তাহলে এবার কয় বিঘা ধান লাগাচ্ছেন?
এবার আমি লাগাচ্ছি হলো গিয়ে 1.5 বিঘে।
1.5 বিঘে।
জি।
নিজেরই জমিটা?
নিজেরই।
ও, ভাগে করেন না,
না, আগে আমি চাকরি করতাম, আগে অন্য লোক করতো, বর্গা দেওয়া ছিল, বর্গা আলাদা করতো, আমি এবার নিজে করতেছি।
নিজেই করছেন আর কি।
নিজে করতেছি।
ও, তো এখন প্রশ্ন হলো যে আসলে আপনার যে ফসলগুলো প্রতি এই যে যেটা বললেন আর কি, যেটাই করি না কেন বছর তিনবার।
বছর তিনবার।
না, অন্য অন্য ফসল অনেক সময় আছে বেশি হয়।
যেমন কলা।
কলা তো একবার হয়।
আচ্ছা, কলা একবার।
কলা তো একবার হয়।
আবার আরেকটা ফসল তো উৎপাদন হয় না, যেমন আছে আপনাদের এই অঞ্চলে হয়েছে কিনা আমি জানা নাই, সেটা হচ্ছে আপনার যে আখ বা কুসুর যেটাকে আমরা বলি আর কি।
এক সময় ছিল, এখন ওই কুসরটা আমাদের এই অঞ্চলে নাই সেরকম একটা।
কেন হয় না এটা বলেন তো?
বলবো স্যার। কুসরের ওই ওই টাইমে গুড়ের দাম পাইতো না, যে কারণে। আর ওটাতে এক বছরের খ্যাত,
ও,
গুড়ের দাম পাইতো না। এবার একটা ভুঁইতে মনে করেন যে আপনি যদি এই বছর এই টাইমে লাগান তাহলে আবার এই টাইমে কাটা পড়বে। ফুল এক
একটা বছরের ফসল।
এক বছরের ফসল।
শুধু কি এই একটা বছরের কারণেই কি আপনার এই ফসলটা কি উৎপাদন না করেন না, নাকি আসলে এর পেছনে অন্য কোনো?
আহ, ও- ওটাই উৎপাদনে খরচ যেরকম হতো সেরকম ইনকাম হতো না। তারপরেও চাষির একটা জমি এক বছরের জন্য আটকায় পড়তেছে, ওই জমিতে অন্য ফসল করলে তিনটা উঠতেছে, যে কারণে ওইটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ও, বিলুপ্তই হয়ে গেল আর কি।
আমাদের এই অঞ্চলে নেই তো, নেই বললেই চলে।
কিন্তু আমরা তো চিনি খাই।
হুম
কিন্তু এই যে চিনি আমরা বাইরে থেকে নিয়ে এসে, কিন্তু আমাদের যে দেশি চিনি, যেমন কুষ্টিয়ার একটা চিনি কল তো অলরেডি আপনার জানার মতো বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র আপনারা যারা কৃষক এই উৎপাদন না করার কারণে।
হুম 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 হুম। ওই যে আপনার যখন ওই যে কৃষক গুড় ভাঙায়, ওই টাইমে গুড়ের দাম পায় না, যে কারণে কৃষক এক বছরের একটা ক্ষেত, তারপর ওর পাশে তো একটা বছরের ক্ষেত হলে ওর পাশে শ্রম দেওয়া লাগে।
হুম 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 হুম।
শ্রম আপনার প্রতি সময় ওর পাশে দেওয়া লাগে। তো শ্রম দিয়ে যদি টাকা না পায় কৃষক, সে চাষ তো করবে না।
গুরুত্বপূর্ণ কথা, মানে শ্রম দিচ্ছেন কিন্তু পাচ্ছেন না।
মজুরি পাওয়া যাচ্ছে না, তাহলে মজুরি না পাইলে একটা কৃষক এক বছরের জন্য জমি আটকায় রাখে সে ফসলটা করতেছে, কিন্তু তার যে বেনিফিট আসবে সেটা আসতেছে না।
কিন্তু এই যে আপনারা যে এখন এই যে কি বলে যে, এই যে যেমন ওই সাইডে আছে পাট চাষ করছে, এখন পাট দেখছি অনেক জায়গায় পানি ঠিক মতন আছে, কোথাও নাই আর কি।
হ্যাঁ।
কিন্তু পাটের আসলে এ চাষ করতে গেলে তো আপনাদের তো খরচ আছে।
হুম হুম, হচ্ছে। তারপরেও পাটে কম বেশি থাকে।
হুম।
যেরকম এবার পাটের বাজার ভালো, কম বেশি থাকবে।
পাটের এখন বর্তমান বাজার কেমন কি যাচ্ছে?
বর্তমান বাজার 3400-3500 টাকা মন।
34 থেকে 3500 টাকা মনে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো তার মানে আপনারা এখন আরেকটা কথা আমরা কিন্তু শুনে থাকি যে সেটা হচ্ছে যে কৃষক যে ফসলটা উৎপাদন করে না কেন, কিন্তু সেই ফসলটা উৎপাদন করার পরে এবার বাজার নিয়ে যাওয়ার পরে ধপ করে মানে সেটার দাম পড়ে যায়,
হুম। কৃষক যখন বেশি মাত্রায় উৎপাদন করে তখনও আবার দামের দিক থেকে মানে দাম কমে যায় সেটার।
কমে যায়।
যেমন এই যে এখন এই যে কাঁচামরিচ, যেমন এই যে সাইডে আছে যেটা কাঁচামরিচের স্তূপ দেখছি গাছ, এখন তো কৃষকের পর্যাপ্ত পরিমাণ ঝাল নেই, কিন্তু কিন্তু ঝালের কিন্তু দাম বেশি
হুম। না, মাঠে ঝাল যে কিছুদিন আগে ছিল আপনার প্রায় 3-4 মাস 20, 22, 25, 28 টাকা কেজি বেচছে ওই সময় কেজি।
কেজি।
ওই এখন বেশি।
এখন কত করে? এখন তো আরো বেশি, 40 না কত কত?
এখন
আজকের বাজার কত জানা আছে আপনার?
না, আজকের বাজার জানা নেই কত চলতেছে।
তো এখন যাই হোক, এখন যেটা হচ্ছে যে এই যে মানে আসলে কাঁচামাল তো আমদানি যত হবে তত ওই জিনিসের দামটা কমবে, আর আমদানি যতক্ষণ কম হবে ততক্ষণ জিনিসটার দাম বাড়বে আর কি, এটাই নিয়ম।
হুম, দাম কমবে, কম হবে তত দাম বাড়বে। হুম, এটাই না।
কিন্তু আবার কিছু কিছু যেমন ফসল আছে, যেমন এই যে বললাম যে পাট, যেমন এখন পাটের দাম যেটা আপনি বললেন যে দামটা কিন্তু মোটামুটি ভালো আছে, মানে এই দামটা যদি বজায় যদি থাকে তাহলে কিন্তু কৃষক কিছুটা হলেও তার যে মাঠ থেকে যে শ্রমটা দিয়েছে, জোন পাট থেকে শুরু করে অন্যান্য সেগুলো মোটামুটি আর কি দামটা আসে।
হুম, কিছুটা লাভবান, লাভবান। হুম।
কিন্তু এখন প্রশ্ন হলো যে আপনি যখনই বাজারে তুলছেন তখন কিন্তু সে দাম কিন্তু আর পাচ্ছেন না। আর সেই ক্ষেত্রে আপনারা আসলে
না, বাজারে যেটা বললাম এই বাজারটা, বাজার প্রথমে ছিল 3800 3700 এরম।
আচ্ছা
এই 15 দিনের রেফারেন্স আছে 300-400 টাকা কমছে।
কমছে, আচ্ছা, তার মানে আরো যখন দাম মানে আমদানি যখন বাজারে হয়ে যাচ্ছে তখন আর কমে যাবে,
হ্যাঁ, এবার হয়তো আরো অতটা কমবে না, মানে সেই হিসেবে কমবে না, 3000-এর নিচে আসবে না।
হ্যাঁ আসবেন আর কি।
না, তিনের নিচে আশা করা যায় আসবে না।
তো এখন কথা আছে যে এই যে তাহলে এই যে দাম, তাহলে এর সিন্ডিকেট কারা?
এটা বলতে পারবো না কারা বা কে।
কে আপনাদের এই যে অনেক দেশে তো অনেক নেতা আছে, সেই নেতারা তো
না, আমার যেটা জানি না সেটা নিয়ে আমি কথা না বলার ইচ্ছুক।
উচিত আর কি, বুঝতে পারছি।
হুম।
তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাহলে আপনাদের কথা তো আসলে তাহলে কেউ ভাবছে না,
হ্যাঁ, আমার কৃষকের কথা কেউই ভাবে না, কৃষকের কথা কেউই ভাবে না, কৃষকের কথা কেউই ভাবে না।
কি বলেন?
এই দেশে কৃষিমাত্রিক দেশ হিসেবে কৃষকের কথা যদি ভাবতো তাহলে বাজার আজেরাম কালেরাম নিয়ন্ত্রণহীন,
হুম,
নিয়ন্ত্রণহীন বাজার। একটা জিনিসের দাম আপনার হুট করে আজকে 300-400 নেই, কালকে আবার 300-400 বেশি, এটা তো বাজার না।
না,
আপনার বাজার উঠানামা করবে ঠিক আছে, 50 বা 100 এইভাবে, কিন্তু আজকে দেখা যাচ্ছে একটা বাজারে 2500 চলতেছে, আর এক বাজারে গেলে 2000 চলতেছে, আবার তারপরের বাজারে 2600 হইতে পারে।
হ্যাঁ। প্রিয় দর্শক, আমরা একজন কৃষকের কথা শুনছিলাম এবং তার সুখ দুঃখের কথাগুলো জানার চেষ্টা করছিলাম যে আমাদের দেশের শতকরা প্রায় 80% মানুষই কিন্তু কৃষি কাজের উপর, অর্থাৎ কৃষক যারা আছে অর্থাৎ কৃষিকাজের উপর নির্ভর করি এবং আমরাও নির্ভর করি। কারণ খাদ্যের যে যোগানদাতা, সেই যোগানদাতার পিতা হচ্ছে কিন্তু কে? কৃষক। অর্থাৎ তারা যখন যে ফসলটা উৎপাদন করে সেই উৎপাদনটা করার সাথে সাথে কিন্তু আমরা কিন্তু সেটা কিন্তু কিনতে পাই। সেটা সবজি হতে পারে বা যে কোনো ফসল হতে পারে। বিভিন্ন সিজন সিজন ভেদে, যেমন এখন পাটের একটা মৌসুম বা ধানের একটা মৌসুম যাচ্ছে, কৃষকেরা কিন্তু তাদের উৎপাদন যেটা হচ্ছে সেই উৎপাদন হওয়ার সাথে সাথে কিন্তু বাজারে কিন্তু নিয়ে যাচ্ছে এবং আমরা সেটা কিন্তু ভোগ করছি। কিন্তু কৃষকের যে ন্যায্যটা পাওনা, সেই ন্যায্য পাওনা কিন্তু আমরা কিন্তু পাই না। তো যার প্রেক্ষিতে কৃষক কিন্তু বলে ফেললেন যে কৃষকের কথা তো আসলে কেউ ভাবেও না, কেউ বলেও না, আর এদের কথা কেউ চিন্তাও করে না। আর চিন্তা যদি হতো তাহলে এদের নিয়ে মানুষ কাজ করতো বা সরকারেরও তাদের প্রতি একটা নজর থাকতো আর কি। তো দর্শক, আমি একজন কৃষকের সাথে কথা বলছিলাম এবং সেটা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।